তো অন্য কোন হানাফির হুজুরের বয়ান শোনে না, ও তো শোনে আহলে হাদিসের হুজুরের বয়ান। আমি যখন শিক্ষক একটা মাদ্রাসায় পড়াই, এমন আমার কাছে যদি কোনো ছাত্র আসে, ওই ছাত্র যখন পড়বে সে আমার মতো করে তৈরি হবে, ঠিক কিনা? ঠিক তদ্রূপ সে যদি কোনো মাদ্রাসায় পড়ে, যে শিক্ষকের কাছে পড়বে সেই শিক্ষক অনুযায়ী সে তৈরি হবে। ঠিক তদ্রূপ এই যে মোবাইলের যে ইন্টারনেট হুজুর যারা আছেন, বিশেষ করে এই হুজুরের 24 ঘন্টা আহলে হাদিস, এই সমস্ত কিছু হুজুররা যারা আছেন, সবার ক্ষেত্রে বলবো না খারাপ, কিছু আছেন যে সামান্য সাধারণ ভাইয়েরা, এরা ওই 24 ঘন্টা ইউটিউব হুজুরের ক্লাস করছেন, করার পরে বলছেন এ তারাবি 20 রাকাত দরকার নেই, এ হাদিস না, এই যে নাভির নিচে হাত বাঁধা এটা হারাম, এ উপরে হাত বাঁধা জায়েজ, এটা তো আছে। এরকম ভাবে বিভিন্ন কথা আমাদের সামনে আসে, ঠিক কি না? আমার ভাই, আপনারা এবারে হয়তো শুনেছেন কাবা শরীফের ইমাম আব্দুর রহমান আস-সুদাইস তিনি একটা কথা বলেছেন, এই তারাবি নিয়ে এত হট্টগোল কিসের? কাবা শরীফে আগে 20 রাকাত নামাজ পড়া হতো, করোনা থেকে সেটা পাল্টানো হয়েছে। এখন কিছু হুজুরদের বক্তব্য কেন এটা করা হলো? তাই তিনি সেই ফিতনাকে এড়ানোর জন্য পরিষ্কার করে বয়ান বলে দিয়েছেন যে বাবা, যে 11 রাকাত পড়ুক, 13 রাকাত পড়ুক, 20 রাকাত পড়ুক, এ হলো সুন্নাত, এ হলো সুন্নাত, এও সুন্নাত, কোনো সমস্যা নেই। অতএব এটা সাহাবায়ে কেরাম করেছেন, রসুলের যুগে এটা হয়েছে, রসুল যেটা করেছেন সাহাবায়ে কেরাম যদি বলেছেন আমার পরে আমার সাহাবারা হলো বিআসহাবিকান নুজুম, এরা হলো তারকার ন্যায়, তাহলে সাহাবা যেটা করবেন ওটাও সাহাবায়ে সুন্নতে সাহাবা। অতএব ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ যেটা করেছেন, তিনি বড় ইমাম, তিনি এই ফিতনা থেকে বাঁচার জন্য বলে দিয়েছেন সবগুলি জায়েজ। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু বড় বড় ব্যক্তিদের কথা আমি শুনবো কেন? আর ওই পীর সাহেব মানা যাবে না যে হুজুর বলেছেন, আমি এর আগেই বয়ানটা করেছিলাম, সে কি বলেছে? বলছে কোন পীর ওলি আল্লাহ মানতে হবে না। তো এক ব্যক্তি বলছে হুজুর আমি আপনাকে মানি, বলে আলহামদুলিল্লাহ। জি, অথচ যে হুজুর বলেছেন সে হুজুরের জীবনে নামাজ কাজা হয়, আর যাকে আমরা মেনে চলি জীবনে নামাজ কাজা করে না, সুবহানাল্লাহ বলে। যে হুজুর বলেছেন আমাকে মানো আলহামদুলিল্লাহ, ও হুজুর সুদের টাকা নিয়ে বলছে বিনা সওয়াবের আশায় দেবে, মসজিদ মাদ্রাসার কাজে লাগাতে পারো, তবে বিনা সওয়াবের আশায় দেবে। আর যে হুজুরকে মানতে মানা করেছে ও হুজুর বলছে ওটা বিষ, ওটা মসজিদ মাদ্রাসা কোনো কল্যাণমূলক কাজে লাগানো যাবে না, ওটা ওই টাকা কাকচিল কুকুর আল্লাহ তো হারাম হালাল দুটো খায়, অতএব গোশ কিনেও তাদেরকে খাইয়ে দেবে। অথচ এই হুজুরকে মানতে মানা করেছে, যে হুজুর বলছেন বিনা কাজায় 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, বলছে এ হুজুরের মানা যাবে না। আর এ হুজুর নামাজের কথা কি আছে ঠিক নেই, এ হুজুর বলছে আলহামদুলিল্লাহ আমার মানবে। তার ছাত্র হলাম আমরা ইউটিউব হুজুর।
আমি কয়েকদিন আগে বারে নহলে একটা জায়গায় গেছিলাম, কিন্তু কয়েকজন ছেলে, অনেক ছেলেরা এসেছে। তো বলতে বলতে হুজুর আমি এই জায়গায় হাত বাঁধি, ভালো। তারপরে বললাম তুমি বাঁধো কেন বলো। আমি জিজ্ঞাসা করলাম বাঁধো কেন? সে আর কিছু বলতে পারে না, কারণ আমরা 16-17 বছর মাদ্রাসা পড়ে এলাম, কিচ্ছু জানি না। ও শুধু ইউটিউবে 24 ঘন্টার হুজুর। তো আমি প্রশ্ন করেছি দাড়ির চুল এই জায়গা থাকলে এটা চাচা জায়েজ না না জায়েজ বলো, তোমার ওইটা নিয়ে তোমার হুজুরকে জিজ্ঞাসা করো, বলো। যে হুজুর বলছেন পীর ওলি আল্লাহ মানা যাবে না, তো ওই হুজুর কি? যে হুজুর বলেছেন তিনি একজন মাদ্রাসার শিক্ষক, তা শিক্ষক ওস্তাদ, তিনি তো অভিভাবক, তিনি তো পীর, তিনি তো মুর্শিদ, তার জন্য এ সম্পর্কে বললে সময় শেষ করা যাবে না। আজকের এই বেড়া জলে পড়ে যুবকরা শেষ হয়ে যাচ্ছে। এইবারে আমাদের এলাকার মসজিদে একটা ছেলে হঠাৎ করে কি করেছে, সে বলছে পীর মানা যাবে না বলে সে এখন তাড়াতাড়ি করে অনেক কিছু বলেছে। সে কি পাস জানেন? 8 ক্লাস কম মাধ্যমিক, বুঝতে পেরেছেন? 8 ক্লাস কম মাধ্যমিক। তো আমার কাছে খবর আসার পরে একটু দাঁড়া দেন, তুই কি বুঝিস? বলে না এই ওলি আল্লাহ মানা যাবে না। ওলি কোন বচন বললেন? ওলিটা কি? ওলি কোন বচন বল? বল তো আমি জানি না। তুই কোথায় থেকে এই সমস্ত কারবার শুরু করেছিস? যতটা পারবি ইবাদত করবি, যতটা পারবি নফল ইবাদত করবি, ফরজ ছাড়বি না, ওয়াজিব ছাড়বি না, বিনা পয়সার পুঁজি যত পারিস কামাবি, এতে কোনো সন্দেহ নেই, সমস্যা নেই। যে পীর, যে সিলসিলা, যে মুর্শিদ, যে মানুষ হোক না কেন, যত ইবাদত করবে তত তার জন্য কল্যাণ। সুবহানাল্লাহ। তবে হাক্কানি আঞ্জুমান বলে দেয় যে আহলে হাদিস শুধু নয়, কোন দলকে ঘৃণা ঠাট্টা করেননি হাক্কানি আঞ্জুমান। আমি এই জোয়ান যুবক ছেলেদের এই সমস্ত কারবারে পড়ে যে শেষ হয়ে যাচ্ছে সেই কথাই বলতে চাচ্ছি। এই কি আর কেন অনেক প্রশ্ন আছে আমার হাজী সাহেব, অনেক প্রশ্ন আমি দেখছিলাম, সময় নেই আসলে প্রশ্ন উত্তর ব্যাপারটা আলাদা জিনিস, যেহেতু আমি একটা টপিক নিয়ে এসেছি আলোচনাটা পরিপূর্ণ করতে পারবো না, এই জন্য আমি ঠিক দিতে পারিনি। তবে ইনশাআল্লাহ অন্য সময় আলোচনা রাখবো। আপনাদের এলাকা অনেকবার আছি, দুই একটা করে দিতে হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এ সম্পর্কে ইউটিউবে অনেক ওয়াজ ছাড়া আছে, এই যে দরুদ শরীফ সম্পর্কে অনেক ওয়াজ আমি ইনশাআল্লাহ করেছি, আমার এ সম্পর্কে আলোচনা অনেক হয়েছে। তো দরুদ শরীফটা এই যে যে দরুদ শরীফ বলা হয়েছে যে দরুদ ইব্রাহিম ছাড়া আর কোনো দরুদ পড়া যাবে না, এরকম কোনো কথা আছে? এখন আমি প্রশ্ন করেছিলাম, আল্লাহ গো আপনার কাছে দোয়া চাই, ও আল্লাহর পূর্ণ সওয়াব আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাগড়ি পৌঁছে দিন, সাহাবা তাবে তাবিঈন আইম্মাই মুজতাহিদিন ওলি আল্লাহ গো সাবদাল যারা চলে গিয়েছেন তাদের পাগড়ি পৌঁছে দিন। এখন বাংলায় চেয়েছি, বলেন তো মুফতি সাহেব এটা জায়েজ আছে না নেই? বলেন এটা কোনো সমস্যা নেই। এখন ওইটা যদি আরবি পড়ি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বলে বেদাত, মানে এ হুজুর আরবি বোঝে না, এ হুজুর আরবির মানে বোঝে না। এখন কাবা শরীফে তোয়াফ করতে গেছেন, হাজী সাহেবরা অনেকেই আছেন। এখন তোয়াফ করতে গিয়ে আমরা নির্দিষ্ট করে দোয়া বানিয়েছি অনেকে, কিন্তু সেখানে কোনো নির্দিষ্ট আমরা এক চক্কর দু চক্কর অনেক দোয়ার কথা বলি, এগুলো কিতাবে মানুষ বানিয়েছে, পড়লে যে সমস্যা বলবো না, তবে নির্দিষ্ট করে বলা যাবে না। যদি কেউ দরুদ শরীফ পড়তে পড়তে ঘরে
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাগড়ে পৌঁছে দিন, এর পূর্ণ সওয়াব চার খলিফা হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের পাগড়ে সব পৌঁছে দিন। রব্বুল আলামিন এর পূর্ণ সওয়াব খাস করে শহীদানা কারবালা ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কি পাগড়ে সব পৌঁছামিন। আয় আল্লাহ, খাস করে পূর্ণ সওয়াব হযরত আদম আলাইহিস সালাতু সালাম থেকে নিয়ে এই পর্যন্ত যত নবী রাসূল সাহাবা তাবে তাবিঈন আইম্মাই মুজতাহিদিন আউলিয়া কেরাম বিদায় নিয়েছেন, প্রত্যেকের পাগড়ে সব পৌঁছে দিন। রব্বুল আলামিন খাস করে বাগমারির জমিনে শেষ আরাম ফরমাচ্ছেন সুবি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ পাগড়ে পৌঁছে দিন। আল্লাহ বাগমারির জমিনে শেষ আরাম ফরমাচ্ছেন সুবি মুআজ্জিন কিবলা রহমাতুল্লাহ পাগড়ে পৌঁছে দিন। বাগমারির জমিনে শেষ আরাম ফরমাচ্ছেন সুবি আবশি রহমাতুল্লাহ আলাইহির পাগড়ে সব পৌঁছে দিন। বাগমারির জমিনে শেষ আরাম ফরমাচ্ছেন সুবি সবল সিংহপুরি রহমাতুল্লাহ পাগড়ে সব পৌঁছে দিন। আল্লাহ আজ পর্যন্ত একটা বাতি জ্বলে মৌজুদা মাস্টার সাহেবকে দিন আসেন হুজুর কিবলা দামাত বরকত মাদাজুল আলিয়াকে হায়াত দারাজ করুন। আল্লাহ তাআলার নেক উদ্দেশ্যকে পুরা করে দিন। বিশ্বের সমস্ত মানব জাতিকে এক কোরআনের হুকুম মতো নবীর তরিকা অনুযায়ী চলার জন্য যে মেহনত করছেন আল্লাহ মেহনতকে কবুল করুন।
আয় আল্লাহ, খাস করে আমরা গুনাহগার আপনার দরবারে হাত তুলেছি। আয় আল্লাহ, খাস করে এই মজলিসকে কবুল করুন। রব্বুল আলামিন, যে সমস্ত ভাইয়েরা অর্থ দিয়ে, শ্রম, বিবেক, বুদ্ধি দিয়ে আয় আল্লাহ সাহায্য করেছেন, আল্লাহ প্রত্যেকের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, শ্বশুর, আত্মীয় স্বজন, কালিজার টুকরা সন্তান যারা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে আল্লাহ আপনার ডাকের সাড়া দিয়ে চলে গেছে, তাদের পাগড়ি সব পৌঁছে দিন। যারা হায়াতে রয়েছেন আপনার রহমত বর্ষণ করুন। আল্লাহ মজলিসকে কিয়ামত পর্যন্ত জারি করিয়ে দিন। এখানে যারা উপস্থিত আছে আল্লাহ, আমাদের অনেকের আব্বা নাই, আম্মা নাই, দাদু নাই, দাদি নাই, নানি নানা, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, কালিজার টুকরা সন্তান বিদায় নিয়ে অন্ধকার কবরে শুয়ে আছে। আল্লাহর পূর্ণ সওয়াব তাদের পাগড়ে পৌঁছে দিন। আল্লাহ তাদের কবরটা জান্নাতুল ফিরদাউস নসিব করুন, কবরটা বাগে জান্নাত বানিয়ে দিন। আয় আল্লাহ, এখানে কত মানুষ উপস্থিত আছে, বাড়িতে অসুস্থ কত মানুষ, হসপিটাল, নার্সিং হোম বিভিন্ন জায়গায় অসুস্থ হয়ে পড়ে আছে। আয় আল্লাহ, খাস করে অসুস্থতাকে সুস্থতা দান করুন। আয় আল্লাহ, বিভিন্ন কঠিন বিমারির মধ্যে কেউ ক্যান্সারের মধ্যে মুবতালা হয়ে আছেন, আয় আল্লাহ ক্যান্সারকে সুস্থ করে দিন। আয় আল্লাহ, খাস করে জটিল কঠিন রোগের মধ্যে অনেকেই পড়ে আছেন, আল্লাহ সমস্ত রোগকে আল্লাহ নাজাত করে দিন। আল্লাহ বিনা কাজে পাঁচ ওয়াক্ত নামাজের সহিত কোরআন ওজিফা, রিজকে হালাল, তাকওয়া, পরহেজগারির সঙ্গে জীবনযাপন করার তৌফিক দিন। আল্লাহ আমাদের প্রত্যেকের সুদের ফিতনা থেকে হেফাজত করুন। যত নাজায়েজ হারাম কাজ রয়েছে সমস্ত নাজায়েজ হারাম কাজ থেকে আমাদের বাঁচিয়ে নিয়ে আয় আল্লাহ আপনার ইবাদি বান্দা বানিয়ে নিন। আল্লাহ যতদিন আমরা হায়াতে থাকবো আল্লাহ আপনার হুকুম আর নবীর তরিকা অনুযায়ী কামেল মুর্শিদের দোয়ার বরকতে আল্লাহ যেন আমরা চলতে পারি সেই তৌফিক দান করুন। আয় আল্লাহ, খাস করে আমাদের জীবনের সগীরা কবিরা গুনাহ মাফ করে দিন। রব্বুল আলামিন যারা মাদ্রাসায় পড়ছেন আলেমে হাক্কানি বানিয়ে দিন। আয় আল্লাহ, যারা রুজি রোজগারের সমস্যার মধ্যে রয়েছেন রুটি রুজিতে বরকত দান করুন, হালাল কামানোর তৌফিক দান করুন। যাদের বিবাহ হয় নাই নেক ছেলে নেক মেয়ে জুটিয়ে দিন। চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য কাজ কারের মধ্যে যারা পেরেশানির মধ্যে পড়ে আছেন সমস্ত পেরেশানিকে দূরীভূত করে দিন। আয় আল্লাহ, এই যে জালেমরা জুলুম করেছে আল্লাহ ওয়াকাবিল রব্বুল আলামিন খাস করে আপনার রহমত বরকত দিয়ে আল্লাহ আপনার ক্ষমতা কুদরতি ক্ষমতা দিয়ে রব্বুল আলামিন এই যে ওয়াকাবিলকে শয়তানদের যে ষড়যন্ত্রকে দূরীভূত করে দিয়ে আল্লাহ জালেমদের এই ষড়যন্ত্রকে দূরীভূত করে দিয়ে আল্লাহ ওয়াকাফ বিলের সমস্যার সমাধান করিয়ে দিন। আয় রব্বুল আলামিন, ফিলিস্তিনের মুসলমানদেরকে হিদায়াত করুন। আয় আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদের তাদেরকে হিফাজত করুন। আয় আল্লাহ, খাস করে ইসরায়েলের জমিনের শত্রু আল্লাহ, এই সমস্ত ব্যক্তি যারা ইসলামের উপরে আঘাত করছেন, আল্লাহ তাদের যদি হেদায়েত থাকে হেদায়েত দান করুন, আর হেদায়েত যদি না থাকে আল্লাহ তাদেরকে নেস্তে নাবুদ করে দিন। আয় রব্বুল আলামিন, খাস করে আমরা যারা এখানে উপস্থিত আছি, আল্লাহ পৃথিবীর জমিনে যে যেখানে ইসলামের উপরে আঘাত আসছে, রব্বুল আলামিন আমাদের ইমানকে মজবুত রেখে ইমানের সঙ্গে দণ্ডায়মান হয়ে আল্লাহ আপনার হুকুম মতো নবীর তরিকা অনুযায়ী চলতে পারি। আর এই সমস্ত জালেমদের কবজা থেকে আল্লাহ আমাদের হিদায়াত করো, হেফাজত করুন। আর এই সমস্ত জালেম।